আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ষষ্ঠ রমজানের রমজানুল মুবারক। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুমা মুবারকও, কারণ শুক্রবার মুসলমানদের ঈদ। সো রমজান মাসে শুক্রবার তো আরো অনেক তাৎপর্যপূর্ণ। তো যাই হোক, সবাইকে ষষ্ঠ রমজান এবং জুম্মা মুবারক। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো গতকালকে ভিডিওতে তো দেখেছিলেনই যে আমার আব্বু আর আম্মু আমার বাসায় আসছে। তো আমরা সবাই একসাথে গতকাল ইফতারি করে দেন সেহরি করে ঘুমাইছিলাম। আজকে হচ্ছে ইফতার করব। আমি এখন গিয়ে সব রেডি করে ভাজবো, আর মামানি হচ্ছে সেহরির রান্না বান্না করে ফেলছে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। ওরা বাবা ছেলে নামাজ পড়তে যেতেছে, জুম্মার নামাজ। মামানি দুপুরে রান্না করা শেষ। আজকে হচ্ছে দুপুরে রান্না বলতে রাতের জন্য দুপুরেই সব রান্না বান্না করে ফেলছে। তো আজকের মেনু হচ্ছে কাচকি মাছ ভুনা। অনেক মজা করে মাখা মাখা করে ধনিয়া পাতা দিয়ে মামানি কাচকি মাছ রান্না করছে। সাথে আছে লাল শাক ভাজি, এটা আম্মু খুবই পছন্দ করে, কালকে অনেক মজা করে খাইছে, তাই আজকে আবারও রান্না করছে। সেই সাথে মামানির স্পেশাল ডাল। আমি এখন ছোলাটাকে এখানে তেলে দিব। এখন এই আলু কয়টা এটার মধ্যে দিয়ে দিব। ঝোল দেওয়া হয়ে গেছে, এখন এই আলুটা দিয়ে পানিটা শুকায় ফেলবো। আজকে আলু ম্যাশ করতে আমাকে হেল্প করতেছে আমার আম্মু। আলুগুলো কি সুন্দর করে ছিলে এখন চটকাচ্ছে। আলুর চপের জন্য শুকনো মরিচ ছিলে নিতেছি। আলুর চপের জন্য বেরেস্তাও করা শেষ। পেঁয়াজের জন্য সবকিছু আমি মেখে নিতেছি। এখানে ডিম চপ ভাজা হচ্ছে, প্রায় শেষ। কে কে চিল্লাচিল্লি করে? এখন ইফতারি টিফতারি সব ভাজা শেষ। আমি এখন টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। এই যে মুরগির মাংস, এগুলো আমি টমেটো দিয়ে রান্না করবো।
আজকে আমাদের সাথে একজন স্পেশাল মানুষ ইফতারি করতে আসছে, সে হচ্ছে টুম্পাপু। তো টুম্পাপু আমাদের জন্য প্যাটিস নিয়ে আসে, চিকেন প্যাটিস। এই যে টুম্পাপুকে দেখাই একটু।
আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক।
কালকে ইতি ছিল, আজকে ইতি প্রক্সি দিতেছে টুম্পাপু। আর এখানে আছে পূর্ণতা, শাওন, ওরা সবাই আমার সাথে হেল্প করছে এতক্ষণ। আরিশাও অনেক হেল্প করছে, শ্রাবন্তীও শরবত বানাইতে হেল্প করছে। তারপর আমি তো করতেই আছি কখন থেকেই, মামা নিয়ে অনেক কাজ করছে, আমি আম্মু আমরা সবাই মিলে এই কাজগুলো করছি। তো আজকের স্পেশাল ইফতারি, আলহামদুলিল্লাহ।
তুমি চাটা খেয়ে দেখো, অনেক মজা।
এই ইফতারির সবচেয়ে সবচেয়ে শান্তির যে খাবার সেটা হচ্ছে এই শরবত। আর আজকে তো শরবত বানিয়েছে শ্রাবন্তী, মাশাআল্লাহ। আজকে অনেক বছর পরে শ্রাবন্তীর হাতে শরবত খাবো।
কি দিব?
কি দিব মা? তো শ্রাবণ আর আরিশা হচ্ছে সবাইকে ডিস্ট্রিবিউশনের কাজে নামছে। আজকে আমরা মজা করে ইফতারি করব সবাই মিলে। আজকে টুম্বাপু, পূর্ণতা, আরিশা, শ্রাবন্তী সবাই আসছে। মিসিং রুম্পা অ্যান্ড ইতি। রুম্পাপু অ্যান্ড ইতি থাকলে পুরো ফুলফিল হইতো। রুম্পাপু এত দূর থেকে তো আসতে পারে না, ওরা বললেও আসে না, কি বলবো কি করবো আর। ওকে এখন ছাড়াই আমাদের ইফতারি করতে হবে।
রোজা রাখছো?
বাচ্চা হইছে।
আজান দিয়ে দিচ্ছে, বিসমিল্লাহ।
তাহলে ওটা পানি দাও মধ্যে।
এ নাও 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 সবাই নাও।
আমার একটু পানি দেওয়া যাবে?
একটা পানি জগ দিয়ে দাও আম্মু, একটা জগ দিয়ে দাও।
আইদা জুস খাও।
কো বিয়ান কো? এই বিয়ান বসা। আরে
শম্পা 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 দেই।
এটা গ্লাস দে তো, গ্লাসটা দে।
কিরে বর্ষা?
ওয়াও শ্রাবণ, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আরিশা পানি লস না কেন? এই শাওন এটা দাও তো। আরে
খেজুর কেমন আছে তো?
আচ্ছা।
আজকে জনগণ বেশি, তাই মুড়ি মাখানো হচ্ছে বেশি বেশি।
কোন দোকান কাজ হচ্ছে? পুষ্টিটা কোন যাবে? কেন খাবি না? 100 বার খাবি, খেতে হবে।
আজকে আমার রান্না করা মুরগির মাংস দিয়ে এখন আমরা ভাত খাচ্ছি, সাথে মামানির রান্না করা কাচকি মাছের তরকারি, ডাল। তো এখন এগুলো দিয়ে আমি ভাত খাবো।
কেমন লাগবো?
তো আলহামদুলিল্লাহ ষষ্ঠ রমজানও শেষ হয়ে গেল। অনেক মজা করে বোনদের সাথে, বাবা মার সাথে, শ্বশুর শাশুড়ি, ননদ সবার সাথে ইফতারি করলাম। আমার তো রমজান মাস খুবই ভালো কাটছে, আপনারা তো আমার ভিডিও দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের রমজানও আমার মতোই ভালো কাটছে। তো আজকে আর ওরকমভাবে ঘুমানো হয় নাই, আব্বু আম্মুর সাথে অনেক কথাবার্তা বললাম, আড্ডা দিলাম। তো এখন একবারে সেহরি খেয়ে ঘুমাতে যাচ্ছি। ঘুমাবো কি, একটু পরে আমার অফিস, আমার অফিসের জন্য সকাল সকাল উঠে যেতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলকে, এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।